আসসালামু আলাইকুম এবং আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি, মা বোনদের প্রতি শুভেচ্ছা। জাতীয় নাগরিক পার্টি NCP র আত্মপ্রকাশের পরে আমরা উত্তরাঞ্চলের সাংগঠনিক টিম প্রথম আমাদের যে সাংগঠনিক কার্যক্রমটি শুরু করেছি, এর অংশ হিসেবে আমরা প্রথম এই নীলফামারী জেলা এসেছি। আমাদের নীলফামারী জেলার ডিমলা উপজেলার আজকে আমরা এই ডাঙ্গারহাটে আছি। এটা আমাদের জন্মভূমির এবং এই দেশের অন্যতম যে শান্ত শিষ্ট ভালো মানুষদের এলাকা বলা হয়, কিন্তু এখানে আমাদের কিছু দুঃখের কথাও আছে। আমরা দেখেছি একটা মজার অভিজ্ঞতা বলি। অভ্যুত্থানের সময়ে যতবার আমাদেরকে ডাঙ্গারহাটে তো আন্দোলন হয়েছিল নাকি? আচ্ছা, তো আমাদের আন্দোলনের একটা মজার অভিজ্ঞতা হচ্ছে, আমাদেরকে আন্দোলনের টাইমে যত বেশি বাধা দেওয়া হইতো আমাদের জোশটা তত বেশি বেড়ে যেত। তো এখন মনে হচ্ছে আর কি, আমরা যদি এখানে এরকম একটা মানে এই মাইকে যত বাধা আসতেছে তত মনে হচ্ছে যে আরেকটু সবাইকে নিয়ে আমরা জোরে একটু স্লোগান দিই, এরকম মনে হচ্ছে আর কি, জোশটা বেড়ে যাচ্ছে। তো যেই জায়গাটা আসলে বলার জন্য আমরা অভ্যুত্থানে আমাদের জায়গা থেকে যারা নেতৃত্ব দিয়েছি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা নতুন একটা রাজনৈতিক দল করেছি, জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে NCP. তো এতদিন ধরে এই বাংলাদেশে আমরা দেখেছি যে টাকা দিয়ে মনোনয়ন কেনা হয়েছে। আমরা আমাদের জায়গা আচ্ছা, আমরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আটকায় যেতে পারি, কিন্তু আমরা থেমে থাকবো না কখনো। একটা অপশন গেলে আরেকটা অপশন আমাদের কাছে আছে, সমস্যা নাই ইনশাআল্লাহ। তো আমরা বিগত বছরগুলোতে এই বাংলাদেশে মানে যে জিনিসটা দেখেছি যে টাকা দিয়ে মনোনয়ন কেনা হয়েছে, মার্কার উপরে ভর দিয়ে নির্বাচনে জেতা হয়েছে, কিন্তু জনগণের জন্য কাজ করা হয় নাই। আমরা আমাদের জায়গা থেকে দেখেছি যে কিছু অসৎ মেম্বার চেয়ারম্যান তাদের জায়গা থেকে নির্বাচনের আগের দিন পকেটে দুইশো পাঁচশো এক হাজার টাকা ঢুকাই দিয়েছে।
এটা করে ভোটটা নিয়ে নিয়েছে। এরপরে বাকি পাঁচ বছর আবার যে কোনো কাজে তাদের কাছে গেলে আপনার পকেট থেকে হাজার হাজার টাকা বের করে নিয়েছে। তো এখন আসলে এই যে নোংরা কালচার গুলো, এগুলোর পরিবর্তন করতে হবে। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের একটা অনুরোধ থাকবে যে আগামীতে আপনারা মার্কা দেখে দল দেখে ভোট না দিয়ে ভালো মানুষকে ভোট দিবেন। সেই ভালো মানুষটা কোন দলের হোক বা না হোক, তার মার্কা থাকুক বা না থাকুক, সে যদি মানুষ ভালো হয় সে আপনাদের জন্য কাজ করবে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যেই লোকটা চুরি করে বাটপারি করে সে যেই হোক না কেন, আপনারা আপনাদের জায়গা থেকে এটার প্রতিবাদ করবেন। যদি প্রতিবাদটা এটা জারি না রাখেন তাহলে তারা এক সময় আপনাদের গলা চেপে ধরবে। আমরা আপনাদেরকে অনুরোধ করব, এখনো আশেপাশে দেখবেন অনেক সিন্ডিকেট তৈরি হবে, অনেক মানুষ ক্ষমতার অপব্যবহার করবে। এই মানুষগুলোকে আপনারা যদি শুরুতেই প্রতিবাদ করে প্রতিহত না করেন, এরা আবার আপনাদেরকে ধীরে ধীরে জিম্মি করে ফেলবে। আপনারা চট্টগ্রামে দেখেন বন্দরে একটা ঘটনা ঘটতেছে। বিগত ষোলো বছর সাইফ পাওয়ার টেক চট্টগ্রাম বন্দরকে কুক্ষিগত করে রেখেছিল। তারা সরকারের বিভিন্ন নেতাদেরকে পকেটে গিয়ে রাতের বেলা টাকা ঢুকায় দিয়ে আসতো এবং সাধারণ জনগণ ব্যবসায়ীদেরকে জিম্মি করে পুরো বন্দরকে জিম্মি করে রাখতো। এখানে রাজনৈতিক নেগোসিয়েশন হতো, ভাগ বাটোয়ারা হতো, মাঝখান দিয়ে কোন একটা জাহাজ থেকে মাল খালাস হবে কিনা, জাহাজে মাল উঠবে কিনা, দাম কেমন হবে, সিন্ডিকেট চলবে কিনা, সবকিছু একটা গ্রুপ নিয়ন্ত্রণ করত। এভাবে পুরো দেশে পণ্যের দামের নিয়ন্ত্রণ করত। এখন আপনারা দেখেন ওই বন্দরে অন্তর্বর্তীকালীন সরকার যখন দেখতেছে চারপাশের বন্দর চোর বাটপার দিয়ে ছেয়ে গিয়েছে, তখন তারা যারা দেশের না শুধু আন্তর্জাতিকভাবে সবচেয়ে ভালো যাদের রেপুটেশন সুনাম রয়েছে এমন একটি কোম্পানিকে তারা কাজ করার জন্য দিয়েছে। কিন্তু ওই বন্দরের আরেকটা চক্র যারা আগামীতে বন্দরকে আবার কুক্ষিগত করতে চায়, বন্দরকে লুটে পুটে খেতে চায়, বন্দরের সিন্ডিকেট চালাতে চায়, তারা আবার মাঠে নেমেছে। কারণ তাদের পেটের ওই যে অসৎ টাকা, ওই টাকার ভাত এখন বন্ধ হয়ে গিয়েছে।
কারণ এই বন্দরকে একটা পৃথিবীব্যাপী যাদের সুনাম রয়েছে এমন একটি কোম্পানির হাতে দেওয়া হয়েছে। এখন এটা যদি তাদের হাতে যায় তাহলে তো এরা এই চুরি বাটপারি আর করতে পারবে না। এই জন্য তারা এখন মাঠে নেমেছে, তাদের সিন্ডিকেট করতে হবে, চুরি বাটপারি করতে হবে। কোন দলের কোন বড় নেতার ভাগে কত টাকা যায়, কত টাকার নেগোসিয়েশন করা হয়েছে, এগুলো আমাদের এখন কানে আসা শুরু করেছে। পুরো বাংলাদেশের মানুষের সামনে আমরা তাদের নাম চেহারা উন্মুক্ত করব, কিন্তু বাংলাদেশের কোথাও এরকম আর সিন্ডিকেট, চাঁদাবাজি, ধান্দাবাজি চলতে দিব না। আপনাদের নীলফামারীতে আগে জেলায় চলতো, এখন উপজেলায় চাঁদাবাজি শুরু হয়েছে। অটো থেকে চাঁদাবাজি করা হয়, ট্রাক থেকে চাঁদাবাজি করা হয়, পিক আপ থেকে চাঁদাবাজি করা হয়। এই যে চাঁদাবাজি করে অল্প কয়েকটা লোক, সে যেই দলেরই হোক দেখার টাইম নাই, কয়েকটা লোক এই চাঁদাবাজি করে চাঁদা খায়, মানুষের টাকা শোষণ করে হারাম টাকা খায়, আর এর দায়ভার প্রত্যেকটা সাধারণ মানুষের উপরে যায়। একটা লোক, সে যেই রাজনৈতিক দলের হোক, যেই পদের হোক, সে যদি এখন থেকে আপনার টাকা চাঁদাবাজি করে, সে ক্ষমতা আসলে তো লুটপাট করবে। সে এখন চুরি করছে, ক্ষমতা আসলে তো ডাকাতি করবে। এই লোকগুলাকে আপনাদের ভোট দেওয়া যাবে না। আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় একটা সুষ্ঠু নির্বাচন হবে। আপনাদেরকে বাইরে যাই বলুক, ভোট কেন্দ্রে গিয়ে যেই মানুষটাকে ভালো মনে হবে, সে আমার দলের হোক আর না হোক, সে অন্য দলের হোক, তার কোনো দল না থাকুক, ওই ভালো মানুষটাকে দয়া করে ভোট দিবেন। একটা জিনিস মনে রাখবেন, পাঁচ বছরে একবার সুযোগ পাবেন আপনার প্রতিনিধি নির্বাচন করার। ওই একবার দয়া করে বিবেকবোধ হারাবেন না। আমরা আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে আপনাদের কাছে আসব, সমর্থন চাওয়ার জন্য আসব, ভালো কাজ করার চেষ্টা করব। যদি পারি সমর্থন দিবেন, ভুল করলে মুখের উপরে বলবেন। আমরা ওই নেতা হইতে চাই না যে তাকে সামনে থেকে সালাম দিবেন, পিছন থেকে গালি দিবেন। আমরা ওই নেতা হইতে চাই, ওই প্রতিনিধি হতে চাই যাদেরকে সামনে যদি সম্মান করেন, ভুল হলে সামনেই ধরায় দিবেন। আমরা আপনাদেরকে অনুরোধ করি, আমার এই ডাঙ্গার হাটের যারা ভাই বোনেরা, বাবা চাচারা রয়েছেন, আগামীর বাংলাদেশ আমাদের একসাথে গড়তে হবে। আপনাদের সন্তানের বয়সী এখানে যারা রয়েছে, ভাইয়ের বয়সী যারা রয়েছে, বোনের বয়সী যারা রয়েছে, আমরা একসাথে অভ্যুত্থানে লড়াই করে খুনি হাসিনার মতো মানুষকে দেশ ছাড়া করেছি।
আপনারা যদি সমর্থন করেন, আমরা ইউনিয়ন, উপজেলা, জেলা এবং দেশের দায়িত্ব আগামীতে নিতে চাই। আমরা আপনাদের দোয়া চাই, সমর্থন চাই এবং ভুল করলে আপনাদের কাছে পরামর্শ চাই। আপনাদের কাছে আমরা পরিশেষে একটাই আবেদন জানাই, আমরা আমাদের বিবেক বোধকে ঠিক রেখে আগামীতে যেন সবচেয়ে ভালো মানুষটিকে আমাদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করি, তাহলে এই ডিমলা সঠিক পথে যাবে, নীলফামারী সঠিক পথে যাবে, বাংলাদেশ সঠিক পথে যাবে। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে ইনশাআল্লাহ রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে। সবাই ভালো থাকবেন। ইনকেলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ।